দেশে নিম্ন আয়ের মানুষের জন্য ফের সাশ্রয়ী দরে খাদ্যপণ্য বিক্রির কাজ শুরু হলো। এই যাত্রায় আজ থেকে ট্রাকে তেল, ডাল ও চিনি বিক্রি শুরু করেছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB। নির্ধারিত স্থানগুলোতে ট্রাক থেকে পণ্য কেনার সুযোগ পাচ্ছেন যে কোনো ভোক্তা। খাদ্যপণ্যের মধ্যে আছে তেল, চিনি ও ডাল। শাহেদ জাহিদি প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজারে মূল্য অস্থিরতায় মানুষ যখন পেরেশানিতে, কিছুটা হলেও দুর্ভাবনা কমিয়ে আনে নিশ্চয়ই সরকারি উদ্যোগে সাশ্রয়ী দরের বিক্রয় কার্যক্রম। 2 মাস বন্ধ থাকার পর টিসিবির ট্রাক সেল তাই তো আবহ এনে দিয়েছে স্বস্তির।
চিনি দেয়, ডাল দেয়, তেল দেয়, এই তিনটা পণ্যই আপনার এখানে নেয় হলো 460 টাকা, ঠিক আছে। এই তিনটা পণ্য বা এর থেকে কিনতে গেলে আপনার 650 টাকার মতন লাগে। কারণ এই যে 200-250 টাকা গ্যাপ, এই গ্যাপটা আমাদের জন্য সাশ্রয় হয়, ঠিক আছে। প্রতি এলাকায় একটা করে গাড়ি দিলে আমাদের জন্য খুব উপকার হতো।
এটা কার্যক্রমটা ভালো আছে, বাজারে চেয়ে এটা সস্তা পাওয়া যায়, ভালো সুবিধা ভালো।
মাল চালু থাকলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।
এই যাত্রায় ট্রাকে বিক্রি করা হচ্ছে তেল, ডাল এবং চিনি, আর প্রতি ট্রাকে খাদ্যপণ্য থাকছে 500 মানুষের জন্য। মাসব্যাপী এই কার্যক্রম চাঞ্চল্য এনেছে পণ্যের ডিলারদের মাঝেও।
সব শ্রেণীর মানুষ মালটা পাইতো যখন রাস্তায় দিত, একজন রিক্সাওয়ালা থেকে সিএনজিওয়ালা থেকে পথচারী সবাই মালটা পাইতো। যখন বন্ধ আছে তখন তার কেউ পায় না। আর দেখা গেছে এই মালটা দেওয়ার কারণে লোকজনেরও সুবিধা হয়, দাম কম আছে, এখান থেকে নিয়ে নিতে পারে। আর বাজার থেকে নিলে তো অনেক দাম। এখন যেই পরিমাণ মাল দেয়, অনেক মাল দিছে, 500 কার্ডের মাল দিছে। দেখা যাচ্ছে দৈনিক আমাকে 500 কার্ডের মাল দিছে, এরকম করে ঢাকা শহরে 60টা গাড়ি ছাড়ছে। 500 কার্ডের মাল দিলেই আর কি অনেক মানুষ পেয়ে যায়।
এইবার কিন্তু কার্ড নেই এমন সাধারণ ভোক্তারাও ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যের পণ্য পাচ্ছেন। গেল রোজায় ট্রাকে তেল, চিনি এবং ডালের সাথে ছোলা ও খেজুরও বিক্রি করেছিল টিসিবি। কিছুদিন বিরতির পর কোরবানি ঈদের সময়ও ট্রাকে পণ্য বিক্রি করেছে সংস্থাটি। আর এইবার বিরতি ভেঙে শুরু হলো টিসিবির ট্রাক সেল কার্যক্রম। ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর এবং কুমিল্লা মহানগরী সহ বেশ কয়েকটি জেলায় এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। টিসিবির ট্রাক থেকে ভোক্তা সর্বোচ্চ 2 লিটার ভোজ্য তেল, 2 কেজি মসুর ডাল এবং 1 কেজি চিনি নিতে পারছেন। দাম প্রতি লিটার ভোজ্য তেল 115 টাকা, প্রতি কেজি মসুর ডাল 70 টাকা এবং চিনি 80 টাকা। এই তিন পণ্য মিলছে 265 টাকায়। ঢাকা মহানগরীতে 60টি ভ্রাম্যমাণ ট্রাকে 13 সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার বাদে 30 দিন ধরে চলবে এই বিক্রয় কার্যক্রম। Shahed Zahidi, BTV news, Dhaka.